এই দেখো, সবার আগে আমি কি দিয়ে শুরু করতেছি বলো?
বিন্দু।
এই দেখছো, ওই যে উপরে যে একটা দাগ আছে, ওই দাগের উপরে উঠছে না? মূর্ধন্যর মাথা উপরে উঠছে দাগে, এই যে উপরে উঠছে দেখছো? শেষ করলাম কি দিয়া? ছোট একটা, ছোট একটা। তারপরে এখন মাত্রা দিয়ে শুরু করলাম কি দিয়া? কি দিয়া শুরু করলাম? শেষ করলাম কি দিয়া? ছোট একটা। তারপরে দেখো এখন ল, তাই না? ল দেখো, এই যে দেখছো, দেখছো ল। তারপরে এটা কি দিয়ে শুরু করছি? মাত্রা দিয়ে। কি দিয়া? এই দেখছো, এনে কোনো গোল আছে? নাই। গোল আছে? শেষ করছি কি দিয়া? বরাট কইরা। কি দিয়া? কয়টা লিখছি? এই যে এখন তো ম সবাই তাকায় আছে, মাশাআল্লাহ, সবাই অনেক ভালো। এই দেখছো, এই যে একদম এটা সমান হয়েছে, দেখছো? হ্যাঁ, সমান হয়েছে না? এখন এই যে আবার যাইবো, দেখছো? এই যে দেখছো, এই যে সোজা। বলো তো দুই সাইডে কি মাত্রা আছে একটু একটু বেশি বেশি? এই খোলাই থাক, লেখা শেষ। নিয়ম বুঝছো? সবাই বুঝছো? বস। এখন দেখো মূর্ধন্য দেখছো, সবার আগে যে গুলটা দিচ্ছি, তারপর গুলটা কি উপরে উঠছে না? উপরে উঠছে। তোমরা উপরে না তুললে তোমাদের হইব। তারপরে দেখো তালব্য শ, সবার আগে মাত্রা, তারপরে দুইটা গোল গোল, আবার এই উপরেটা কি উপরে উঠছে দেখছো? উপরে উঠছে, আবার নিচে নামছে দেখছো? এটা এই দাগের সমান উপরে উঠছে, নিচে নামছে, পরে একটা দাগ, তারপরে ল, সবার আগে একটা মাত্রা, তারপরে ঢেউ ঢেউ, তারপরে নামছে, আবার উপরে উঠছে দেখছো? আকি গোল। এদিকে তাকাইতে কইছি না, বোর্ডে তাকাও সবাই।
তারপরে এখানে একটা গোল দিচ্ছে, আবার লাগাই দি, দেখছো? সবার আগে মাত্রা দন্ত ন, তারপরে এইভাবে যায় এইখানে দাঁড়াইবা, তারপর আবার সোজা, ওদিকে একটু লম্বা আছে, দেখছো? দেখছো? ভালো করে দেখো, এদিকে এদিকে। তারপরে ম কি আবার সবার আগে কি দিছি? তারপরে যে আবার এই দিকটা শুরু করে এদিকে আইসি, দেখছো? এই যে আবার এখানে গোল, এই এই রোহান দেখো, দেখছো? এই যে তারপরে নিচে নামছে, দেখছো? বরাবর বড় আছে, দেখছো? এদিকে বড় আছে, এদিকে বড় আছে। গোলটা কি আছে? ভরাট। কি আছে? কি আছে? দেখবো সবার আগে কে খাতা সামনে থইতে পারে। খাতার উপরে দুইটা বই থাও, যেন খাতাটা শক্ত করে বসে। তারপরে দেখবো সবার আগে পেন্সিল দেখাইতে পারে। তারপর দেখবো সবার আগে কে পেন্সিলটা দুই আঙ্গুল দিয়ে ধরতে পারে, এইভাবে দুই আঙ্গুল দিয়া। এখন দেখবো সবার আগে খাতার দিকে তাকাইতে পারে। এখন দেখবো সবার আগে খাতার সামনে এইভাবে হাত রাখতে পারে। এই যে এইভাবে বোর্ডের সামনে যেমন আমি রাখছি, তোমরাও খাতার সামনে হাত রাখো। হ্যাঁ, হাত রাখছো। তারপর তিন আঙ্গুল দিয়ে ধরছো পেন্সিল। এখন একবার দেখবা বোর্ডে, আরেকবার দেখবা খাতায়। আমারটা একটা দেখবা, তোমরা একটা লিখবা। আমার একটা দেখবা, তোমরা একটা লিখবা। বুঝছো? বুঝছো আমার কথা? বুঝছো? হ্যাঁ। এখন কারোর সাথে কথা বলা যাবো? কথা বলা যাবো? এই মেয়েরা কথা বলা যাবো? তো লেখা সবাই শুরু করে দিই। বিসমিল্লাহ বললে শুরু করো। হ্যাঁ শুরু করো, বড় করে লিখবা আমার মতন। হাত সরাও, দেখাও, তাড়াতাড়ি লেখো ঝটপট। গুলি বড় বড় দিও। আমারটা দেখতেছে মানে ওস্তাদ যেটা, আর ও নিজে নিজে লিখতেছে। দেখেন কত সুন্দর করে একটা ল লিখছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, পচা হয়েছে তাই মোস্তাস। মাথা সোজা করো, লেখো লেখো।
মাশাআল্লাহ, সুন্দর হইতেছে। দেখাও, তোমার লেখা তো বলছো কে? জাসিয়া, লেখাটি দেখাও, লেখো তো আবার। আয়শা, তুমি লেখো। মাশাআল্লাহ, দেখাও, সব লেখো, শুধু মূর্ধন্য লেখছো কে? তালব্যশ লেখো, লেখো লেখো। ম সুন্দর হয় নাই।